আজকে আমি বানাবো chiken chap recipe. এটা একটু অন্যভাবে বানাবো। তার জন্য chiken নিয়েছি, চিকেনের ছোট পিস নিয়েছি। মশলা বানিয়ে নেব। ক্যাপসিকাম দিয়ে দেব, পেঁয়াজ দিয়ে দেব, কাঁচা লঙ্কা, আদা, আমন্ড খোসা ছাড়িয়ে নিয়েছি, রসুন নিয়েছি, কাজু, ধনেপাতা, টমেটো, সব একসাথে মিক্সিতে বেটে নেব। চিকেনে লবণ আর হলুদ, টক দই, বেটে রাখা মশলা, সামান্য একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেব। চিকেনটা মেখে 30 মিনিটের মতো ঢেকে রেখে দেব। 30 মিনিট হয়ে গেছে, এরপর ঢাকনা খুলে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে চিকেনগুলো হালকা ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে তুলে নেব। কড়াইতে এলাচ আর দারচিনি দিয়ে দেব। চিকেনে মাখানো এক্সট্রা মশলাটা কড়াইতে দিয়ে দেব। কাশ্মীরি রেড চিলি পাউডার দেব। দিয়ে একটু কষিয়ে জল দিয়ে চিকেনগুলো দিয়ে ঢেকে দেব। এরপর ঢাকনা খুলে নেব। চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। একটু গ্রেভিটা ঘন হয়ে গেলেই নামিয়ে নেব। তৈরি হয়ে গেল অন্যভাবে অন্য স্বাদের chiken chap recipe.